দর্শক, আগামীকালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সমর্থিত একজন কর্মীকে আমরা পেয়েছি, যার কাছ থেকে শুনে নিব আগামীকালকের যে নির্বাচন, সে নির্বাচন নিয়ে কি ভাবছেন উনি।
সর্বপ্রথম আমি শুকরিয়া জানাই মহান আল্লাহর কাছে। আমরা দীর্ঘ সতেরো বছর প্রতীক্ষিত যে নির্বাচন কালকে অনুষ্ঠিত হবে, এ ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। কারণ আমাদের চাওয়া, আমাদের গণতন্ত্রের একটাই চাওয়া ছিল সঠিক নির্বাচন, মানুষের ভোটাধিকার প্রয়োগ করা, সেটাকে সেই মহেন্দ্রক্ষণ কালকে, সেই ব্যাপারে আমরা আশাবাদী। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, নির্বাচন কমিশনের সমস্ত কর্মকাণ্ডে এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট আছি। যদিও চিহ্নিত অনেক সন্ত্রাসী এখনও ঘুরে বেড়াচ্ছে, আমরা তাদের কাছে অনেকবারই কমপ্লেন দিচ্ছি, তারা বলছে যে এ ব্যাপারে তারা প্রস্তুত আছে, কালকে সুষ্ঠু নির্বাচন করার জন্য সর্বোপরি তারা চেষ্টা করবে। বাস্তবতাটা হলো কালকের ব্যাপারটা যেন আমরা কালকে সুন্দরভাবে দেখতে পারি, ভোটাররা যেন আসতে পারে, নির্বিঘ্নে নিশ্চিন্তে যেন ভোট দিতে পারে, সেটা আমরা দাবি করি এবং চাচ্ছি।
যেহেতু ওনার বাড়ি যদি বিজয়ী হয় মেঘনার জন্য কতটুকু কাজ করবেন, এ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, তো এ ব্যাপারে আপনি কতটুকু বলতে চান?
আমি এই ব্যাপার বলার একটা একটা শুধু উদাহরণ দিই। নির্বাচনী শুরু হয়েছে বাইশ তারিখ, গত মাসের বাইশ তারিখ। ওনার প্রথম প্রচারণাটা দাউদকান্দি দিয়ে শুরু করে নাই, উনি মেঘনা দিয়ে উনি প্রথম প্রচারণা করছে, উনি মেঘনাতে নমিনেশন পেপার সাবমিট করছে। এবং সর্বশেষ আমাদের সাথে যে ওয়াদা যে আমি দাউদকান্দিকে অনেক কিছু দিয়েছি, আমার দেওয়ার অনেক কিছু আছে।